নমস্কার বন্ধুরা, Happyfamilyতে তোমাদের স্বাগত জানাই। তো এখানটা দেখো গুগলি নিয়েছি, এটাকে অনেকে গেঁড়ি নামেও চেনে, গুগলি নামে। তাই এটাকে নুন জল দিয়ে একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এটা আমার ননদের বাড়ি থেকে দিয়েছে। এর আজকে রেসিপি করবো। এখানটা দেখো আলু কুচি নিয়েছি, আদা রসুন পেস্ট নিয়েছি, আর কাঁচা লঙ্কা কুচানো, পেঁয়াজ কুচানো, আর এখানটা যে কোনো রান্নার চাল ভেজে একটু মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এই কটা উপকরণ দিয়ে করবো। তো এখানটা একটা কড়া বসিয়ে দিয়েছি, দেওয়ার পরে এখানটা তেল দিয়ে দুটো তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। ভালো করে তেলের সঙ্গে একটু পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেবো। নেওয়ার পরে এখানটা যে আলুগুলো ডুবো ডুবো করে কেটে রেখেছিলাম সেটাকেও আলু পেঁয়াজের সঙ্গে ভেজে নেবো। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে একটু গন্ধটা ছাড়িয়ে নেবো। নিয়ে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো সব পরিমাণ মতন দিয়ে দিলাম। দিয়ে দিলাম নুন, দিয়ে ভালো করে দিয়ে এবার 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলাটা কষে নেবো। নেওয়ার পরে এই গুগলিটাকেও দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, দিয়ে একটু পরিমাণ মতন জল দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিলাম। নিয়ে আবার পরিমাণ মতন জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে তরকারিটা ফুটিয়ে নেবো। তো এইখানটা দেখো ভালো মতন এটা ইয়ে হয়ে গেছে। এবার এখানটা একটা আলু ভেঙে দেখে নিচ্ছি খুন্তি দিয়ে যে সিদ্ধ হয়েছে কিনা। আর এখানটা যে ভাজা চালটা গুঁড়ো করে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর এটা একটা স্পেশাল আমার একটা ঘরে ভাজা মশলা, সব রকম 4-5 রকমের মশলা দিয়ে আমার তরকারিটা হয়ে গেছে। আর এই তরকারিটা চালের গুঁড়ি কিন্তু ভেজে দিলে চাল ভাজা তবেই তরকারিটা খেতে ভালো লাগে। এখানটা টমেটো দিইনি। তো যাই হোক, এখানটা মশলা তরকারিটা নামানোর পরে এখানটা একটু আমি গরম মশলা ছড়িয়ে দিলাম আবার ওপর দিয়ে। দিয়ে দেখো কত সুন্দর লাগছে খেতে, কিন্তু অপূর্ব আর সুন্দর দেখতে। তো এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে। তো বন্ধুরা ফেসবুক পেজটাকে ফলো করবে, আমার ইনস্টাগ্রাম আছে ওইটাকেও ফলো করবে। তো আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।